আপনারা অবগত আছেন দুই সালে একটি ষড়যন্ত্রমূলক নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতা অধিষ্ঠিত হয় তার আগে ২০০৬ হাজার ছয় সালের একাশি অক্টোবরে লগি বৈঠক তাণ্ডবের মধ্য দিয়ে বাংলাদেশের এই জমিনে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করে তারা মূলত ফ্যাসিবাদের যাত্রা শুরু করেছিল ক্ষমতায় আসার পর বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাদেরকে হত্যা করে তারা বিডিআর হত্যাকাণ্ড সংগঠিত করেছিল সাপ্লাই বাংলাদেশের আলম তারা হত্যা করেছিল বাংলাদেশের কোরআনের পাখি আল্লাহকে মিথ্যাপাসীর রায় দিয়ে এই জমিনের শত শত মুসলিম মানুষকে তারা হত্যা করেছিল বাংলাদেশ জামাত ইসলামকে দুর্বল করার জন্য ষড়যন্ত্র করে তৎকালী আমি জামাত সহ অসংখ্য তারা হত্যা করেছে আয়নাগরের নামে বাংলাদেশের দেশ প্রেমিক জনগণকে গুম করে নির্যাতন করে এই দেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল উন্নয়নের বয়ান তুলে উন্নয়নের তোলা তুলে দেশ থেকে অর্থ লোড করে ব্যাগ লোড করে শেয়ার বাজার ক্যারাঙ্কারির মাধ্যমে এ দেশকে একটি ব্যর্থ এবং অকারযুক্ত রাষ্ট্রে পরিণত করেছিল এত কিছুর পরও তারা ভুলে গিয়েছিল অতীতে কোনো ফোরাম কোনো নম্রদ কোনো জলের দিকে পারেনি এই লড়াই সংগ্রামের পথ ধরে গত দুই হাজার জুলাই আগস্টে আবু সাইদ মুক্তদের অসামান্য সাহসিকতার উপর ভর করে বাংলাদেশে নতুন করে জুলাইয়ে ছাত্র জনতার গণ সংগঠিত হয়েছে এবং এই ফ্যাসিস সরকার তার সবকিছু নিয়ে এ বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সংগ্রামী উপস্থিতি আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় মাজলুম জননেতা জনাব এডিএম আজহারুল ইসলাম তাকে অন্যায়ভাবে মিথ্যা অপবাদ দিয়ে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে গত বছর তারপর জুলুম করা হয়েছে এই রাষ্ট্রকে এই দেশকে এডিএম আজহারুল ইসলাম সহ প্রত্যেক মাজলুমদের কাছে ক্ষমা চাইতে হবে তাদেরকে তাদের ক্ষতিপূরণ দিতে হবে সংগ্রামী উপস্থিতি বাংলাদেশে জুলাই আগস্টের আজকে এক বছর পূর্তি হতে যাচ্ছে এক বছর পূরণ হতে যাচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন আমরা কি জুলাই আগস্টের যে আকাঙ্ক্ষিত বাংলাদেশ সেটা কি এখন হাতে পেয়েছে আমরা কি পেতে চাই আজকে যারা ক্ষমতায় আছেন তাদেরকে আমরা পুরোপুরি ব্যর্থ বলতে চাই না কিন্তু তার তাদের উদাসীনতা তাদের অযোগ্যতা দুর্বলতা দিয়ে তা বিপ্লবকে দমন করতে পারে নাই তাদেরকে বলতে চাই আপনারা স্বাভাবিক কোন প্রক্রিয়ায় ক্ষমতা অধিষ্ঠিত হন নাই আপনারা আমার দেশের শত শত ছাত্র জনতার রক্তের উপরে ক্ষমতা অধিষ্ঠিত হয়েছেন এজন্য আপনাদেরকে বিপ্লবের চেতনা ধারণ করে অবিলম্বে আবু সাইদ সকল গণ হত্যার বিচার সম্পন্ন করতে হবে এক বছর পর এখনো পর্যন্ত জুলাইয়ের ঘোষণাপত্র দিতে পারেন নাই এই সরকারের আর হতে পারে না আমরা বলতে চাই অনতি বিলম্বে জুলাই আগস্টকে স্বীকৃতি দিয়ে শহীদদেরকে স্বীকৃতি দিয়ে জুলাই আহতদেরকে স্বীকৃতি দিয়ে জুলাই যোদ্ধাদেরকে স্বীকৃতি দিয়ে ঘোষণাপত্র প্রকাশ করতে হবে এই রংপুরের জনপদ স্বাভাবিক কোন জনপদ নয় এই রংপুরের জনপদের জনপদ এই রংপুরের জনপদে ইসলাম প্রচারের জন্য দিন প্রচারের জন্য ন্যায় প্রচারের জন্য ন্যায় প্রতিষ্ঠার জন্য অসংখ্য ভাইরা জীবন দিয়েছে এই জুলাই আগস্টে শহীদ আবু সাইদ সহ শহীদ আবদুল্লাহ তাহের সহ বাইশ জন ভাই রংপুর অঞ্চল থেকে জীবন দিয়েছে আমরা এই রক্তের এই গণহত্যার বিচার অবিলম্বে দাবি করছি প্রিয় উপস্থিতি বর্তমান সময়ে কেউ কেউ নিজেদেরকে প্রধান দল এবং ক্ষমতাশীল দল হিসেবে আত্মপরিচয় দেওয়ার চেষ্টা করে আপনারা কি দেখেছেন বাংলাদেশে গত তিনটি টন যুব সমাজ দেশের জনগণ ভোট দিতে পারে নাই কাজেই আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ ঠিক করবে এদেশে কারা ক্ষমতায় যাবে প্রধান দল হবে সংগ্রামী উপস্থিতি এই রংপুরকে অতীতে রংপুরের মানুষকে ব্যবহার করে রংপুরের মানুষের আত্মত্যাগকে ব্যবহার করে ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজের অট্টালিকা পাহাড় করেছে কিন্তু রংপুরের সুষম উন্নয়ন আমরা দেখিনি আমরা দাবি করছি এখানে যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ যারা আগামী দিনে রংপুরকে নেতৃত্ব দিবেন আপনাদেরকে এই রংপুরের সুষম উন্নয়নের জন্য অগ্রণী ভূমিকা পালন করতে হবে পাশাপাশি রংপুরের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা তিস্তা মহাপরিকল্পনা এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সরকারকে যথাযথ এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে আমরা পরিশেষে বলতে চাই অনেককে আমার অনেকে আমাদেরকে এখনো পর্যন্ত ষড়যন্ত্রের মাধ্যমে রক্তচক্ষুর মাধ্যমে ভয় দেখানোর চেষ্টা করে আমরা কি কারো রক্ত চক্ষুকে ভয় পাই আমরা কি কারো রক্তচক্ষুকে ভয় পাই আমরা একাল্লা ছাড়া এ দুনিয়ার কোন শক্তিকে কোন রক্ত চক্ষুকে কারো চক্ষুকে ভয় পাই না আমরা শহীদ আবু প্রজন্ম আমরা আমাদের হাত দিয়ে অসংখ্য শহীদদেরকে এই জমিনে দাপন করেছি অসংখ্য শহীদের রক্ত এখন আমাদের শরীরে লেগে আছে এজন্য আমাদেরকে ভয় দেখাতে আসবেন না যারা বাংলাদেশকে আগামী দিন নেতৃত্ব দিবেন এই যুব সমাজের ছাত্র সমাজের সাইকোলজিকে তাদের সাইকোলজিকে চেষ্টা চেষ্টা করে দেশকে করবেন আমরা আপনাদের সহায়ক সহযোগী শক্তি হিসেবে পাশে থাকবো ইনশাআল্লাহ আগামী দিনে এই বাংলাদেশ হবে না এবং ইনসাফের বাংলাদেশ এই বাংলাদেশ হবে বাংলাদেশ এই বাংলাদেশে এমন নেতৃত্ব আসবে যারা হবে সৎ যারা দক্ষ এবং দেশপ্রেমিক সেই বাংলাদেশ গড়ার দৃঢ় ব্যক্ত করে আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে সে বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত রাখবো ইনশাল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্রশিবের জিন্দাবাদ সাহসিকতা বীরত্বের প্রতীক বীর জিন্দাবাদ